রাজধানী ঢাকার কোলাহলপূর্ণ পরিবেশকে পাশ কাটিয়ে সারাদিনের কর্মব্যস্ততা শেষে নান্দনিক এবং আভিজাত্যপূর্ণ পরিবেশে বসে এসপ্রেসো, ল্যাটে, কাপুচিনো কিংবা পছন্দের আমেরিকানো কফির পেয়ালায় চুমুক দিতে দিতে আপনি যদি হারিয়ে যেতে পারেন পিয়ানোর মোহনীয় সুরের মূর্ছনায়, তাহলে নিশ্চয়ই দারুণ এক ভিন্টেজ মুহূর্তের স্মৃতি জমা হবে আপনার জীবনে। এমনই একটি দারুণ কফি লাউঞ্জ গড়ে উঠেছে রাজধানীর বনানী অভিজাত এলাকায়। প্রথম, দ্বিতীয় এবং রুফটপ সহ তিনটি ফ্লোরেই ক্লাসিক আবহের নান্দনিক সৌন্দর্যে সাজানো হয়েছে ভোজন রসিকদের জন্য। সবচেয়ে বেশি আকর্ষণীয় রুফটপের শতবর্ষ প্রাচীন বিশাল আকারের পিয়ানো এবং পিয়ানোর মোহনীয় সুরের মূর্ছনায় স্নাত হওয়ার সুযোগ। সবে গত ডিসেম্বর থেকে যাত্রা শুরু করে ইতোমধ্যেই সঙ্গীত ও আড্ডাপ্রিয় ভোজন বিলাসীদের পছন্দের রেস্তোরাঁ হয়ে উঠেছে এসপ্রেসো লাউঞ্জ। সম্প্রতি আজকের টাইমসের মুখোমুখি হয়ে এসপ্রেসো লাউঞ্জের বিভিন্ন সেবা সম্পর্কে প্রতিষ্ঠানটির অ্যাকাউন্টস ম্যানেজার মিস্টার সুধীর ব্যাপারী জানান, নান্দনিক পরিবেশে মানসম্মত খাবার পরিবেশনে আমরা সচেতন এবং প্রতিজ্ঞাবদ্ধ।
আমার নাম সুধীর কুমার ব্যাপারী, আমি এসপ্রেসো লাউঞ্জের অ্যাকাউন্টস ম্যানেজার। আমাদের চেয়ারম্যান স্যার বেসিক্যালি উনি আমাদের এই বিভিন্ন দেশে ঘুরেন, তো ওখানে বড় বড় রেস্টুরেন্টে পিয়ানো দেখেছেন এবং যারা ভোজন রসিক তারা ভোজন করে, প্লাস পিয়ানোর সঙ্গীত শুনে যারা আপনার সঙ্গীত প্রেমিক বেসিক্যালি, যে খাওয়ার সাথে সাথে তারা এই পিয়ানোর মিউজিকটাকে খুব ভালোবাসে। এই থিমটা নিয়ে আমাদের চেয়ারম্যান স্যার উনি আমাদের এই বনানীতে এই রুপটপ করেছেন, যেখানে পিয়ানো হবে, বাজবে এবং সঙ্গীতও হয়, সাথে সাথে আমাদের এখানে ভালো ভালো আছে, প্যাকেজ আছে খাবার দাবারের, এবং পরিবেশটাও খুব সুন্দর। আপনারা দেখেন, আপনার বেভারেজ আছে, কফি আছে, আপনার স্টিকের ভেতরে আছে, ওয়াগু বিফ আছে, আপনার পেস্ট্রি আছে, ভালো ভালো কেক আছে, যে কেক আপনারা কোথাও পাবেন না। এবং আমাদের হৃদয় ভাই আছেন, উনি খুব ভালো পিয়ানিস্ট। বেশ কিছু গেস্ট আছে শুধুমাত্র হৃদয় ভাইয়ের পিয়ানিস্ট শোনার জন্য আসে।
এসপ্রেসো লাউঞ্জের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি বেসিক্যালি অনেকগুলো লাইন নিয়ে কাজ করি, অনেকগুলো সেক্টরে কাজ করি, তার মধ্যে পিয়ানো আমার খুব পছন্দের একটা সেক্টর। বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরে যতগুলো 5 স্টার হোটেল আছে সবগুলো হোটেলের সাথে আমি কাজ করেছি, কাজ করছি। আর এখন যেটা করছি এসপ্রেসো লাউঞ্জের সাথে, এই জায়গায় এটা আমার একটা মানে স্বাচ্ছন্দ্যের একটা জায়গা, তৃপ্তির জায়গা, যে এখানে গুলশান বনানীর মতো একটা জায়গা, যেখানে হচ্ছে স্ট্যান্ডার্ড টাইপের কিছু রুচিসম্মত আমাদের গেস্ট আসে, যারা হচ্ছে piano music, western music, cultural minded এটা পছন্দ করেন। আমাদের ফুডের অবশ্যই আপনি দেখে থাকবেন ভালো একটা র্যাঙ্কিংয়ে আছে আমাদের এক্সপ্রেস লাউঞ্জের ফুড। পাশাপাশি যেটা হচ্ছে আমাদের এখানে কালচারাল একটা অ্যাক্টিভিটিস হয়ে থাকে, যেটা হচ্ছে লাইভ মিউজিক বা ম্যাক্সিমাম সময়টা ওয়েস্টার্ন ক্লাসিক্যাল পিয়ানো। ওকে, সুতরাং এখানে রুচিবান মানুষগুলো, রুচিবান অডিয়েন্সগুলো, রুচিবান গেস্টগুলো আমাদের এখানে আসে।
এছাড়াও এসপ্রেসো লাউঞ্জের প্রতিষ্ঠা এবং এর খাদ্যমান প্রসঙ্গে কথা বলেন এসপ্রেসো লাউঞ্জের executive chef mister Khalekuzzaman Khan. Mister Khalekuzzaman একজন বিশ্বমানের ফুড মেকার। তিনি এসপ্রেসো লাউঞ্জে যোগদানের পূর্বে কাতারের রানীর শেফ হিসেবে সম্মান এবং সফলতার সঙ্গে কাজ করেছেন।
Over there. Even I work for the Belgium Queen family, King Roy Baudouin. Even I work over there, all the 3-star Michelin chef. It's very fine difficult to in Asian people who work for the Michelin star, because when you work for the Michelin star, you must be count your calorie, you must be count your food, you must be count how much gram on people take for the normal people. If you take the more than 800 gram calorie, you win a 1 kilo weight. So in my country, people are not care that, but in Europe, people are very, very, very careful about their food. That's why they stay in long time in the world. Thank you so much. And I feel really happy for the news who came today to our place. And I really appreciate and pray for us and pray for we want to create a globally all over the world the same thing in our country. And the guy who create, especially again thanks the Hikidai sir, he is really, really very posh man and very classy man. And I feel proud to work in here. Thank you so much. Thank you everybody. Thank you. Thank you. Have a good day.